আমি শ্বশুরে সংসারী, পাতে চাটা কুকুর, ঘন ঘন বৌমায় আমার দেখায় মোটা মুকুর, দদির ভাঁড়ে পেয়ে খোকা, দদির ভাঁড়ে পেয়ে খোকা সেজেছে অসুর। ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর। আমি শ্বশুরে সংসারে, আমি শ্বশুরে সংসারে, পাতে চাটা কুকুর, ঘন ঘন বৌমায় আমার, ঘন ঘন বৌমায় আমার দেখায় মোটা মুকুর, দদির ভাঁড় পেয়ে খোকা, দদির ভাঁড় পেয়ে খোকা সেজেছে অসুর। ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা। দাদা কত মানুষ ঘষতে পারি, না না কত ঘষতে পারি, শালা এবলা ঘষা ওবলা ঘষা। দাদা গো ঘষে ঘষে সর্বশরীর থেকে শুধু বোলাক বোলাক কো ধোঁয়া কাটে, তাও ঘষটি হচ্ছে। দাদা যার বউ চলে যায় সে কি কষ্টে মানুষ হচ্ছে। আরে বাবার একটা ব্যথা দি দেখি না, তুই বের কথা বলো, ওরা দপ করে উঠবে। আরে ক ছোটা বয়স হয়েছে আমার রে, তোরা বয়নে হাড়ফাড় করতেছি, কতটা বয়স হয়েছে? বেটা একটা বার দিয়ে দেখ না, বেটা একটা বার দিয়ে দেখ, এক সপ্তাহ মধ্যে তাহলে পেয়ে যাবি সংসারে। না সেসব মাথায় যুক্তি নি, এরা সেই বাবা দিয়ে আবার ঘষাচ্ছে।
আহা আহা হুম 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 टिपी टिपी बरसा पानी, पानी में आग लगाई,
আহা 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 আহা
आग लगी मैं तुझको, दिल को तेरे हाथ ना आई।
আয় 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 আয়।
এই যে বুড়াও, মনে তো অনেক ফুর্তি জেগেছে, এত আনন্দ ফুর্তি তোমার কোত্থেকে আসে? যে কাজ তোমার দেওয়া হয়েছিল সেটা কি তোমার সাকসেসফুল হয়েছে?
এ কি মা, এ আমি কি দেখছি?
কেন কি দেখছো?
জল অবস্থা কেন?
বাথরুম থেকে স্নান করে আসছি, ওই ড্রেসটা আমি চেঞ্জ করবো, এক্ষুনি দিয়ে দাও, এক্ষুনি লাগবে।
এখনই লাগবে? এই যাই।
এসো। আপদ ভগবান বিদায় হয় না, মরেও না হাজর, কি করবো?
হ্যাঁ দেখ কোথায় যাচ্ছ?
ধরো মা ধরো, আ চল যাচ্ছি, চাল বিক্রি করতে হবে।
কি বলি শোনো, বেশি নাক নেড়ো না, তোমার দিয়ে অনেক কাজ বাকি আছে, ওই খাটের মধ্যে গিয়ে না মানে মানে বসো।
হ্যাঁ হ্যাঁ দিল।
দেখি তো বুড়ো কেমন করে ইস্ত্রিটা করেছি, ওদের ভালো না হয়েছে না, ওর একদিন কি আমার দশ দিন। দেখি তো দেখি তো দেখি তো দেখি তো। ও সর্বনাশ, নতুন নাইটি পুড়িয়ে কি সর্বনাশ করেছে আমার। এই বুড়ো লেবে আয়, এই লেবে আয়, লেবে আয়।
কি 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 কি?
এই তুই তিন মা তিন মুঠো খাচ্ছিস আর ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুচ্ছিস, নতুন নাইটিটা তুই আমার কি সর্বনাশ করেছিস?
হ্যাঁ হ্যাঁ। এ বাবা, এ কোন শালা ভুল করলো আমি বুঝতে পারি।
কি বাবা তুই করেছিস? এই তুই জানিস আমি কোন বংশের মেয়ে?
এ কি কোথাকার
এই পুষ্পারা
সারা।
ঝুঁকে গা নাই বুড়ো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো। তুই কি মনে করছিস?
শালা দিল
সেই খাসিটা কখন ঘর থেকে বেরিয়েছে, তার এখন কি ঘরে ফেরার নাম আছে? বলি এই খাসি,
এই কোথায় মারবো বল, কোথায় মারবো বল?
ওই তো চলে যা।
মারবো কি রে, এ তো আগেতে মার খেয়ে বসে আছে। এ কি বাবা, তোমার কপালে রক্ত?
না
আমি দেখতে পাচ্ছি তোমার কপালে রক্ত বেরোচ্ছে, তা এটা কি?
না, এটা রক্ত নয়, পুরনো বর জিনিস জমা ছিল আর বৌমা ঠুকে বের করে দিল।
হ্যাঁ, কিন্তু বাবা আমি দেখতে পাচ্ছি তোমার বৌমা তোমার মাথা ধরে ঠুকতেছে, তা ওটা কি?
না, ওটা ঠোকা নয়, বারবার এক কথা ইউজ করবেন না।
তা ওটা কি?
মাথা ম্যাক্স।
মাথা ম্যাক্স?
হ্যাঁ, মানে মাথার ব্যায়াম।
তার মানে মাথার বেয়া।
এই এইদিকে আয়, তুই কি জানিস তোর ওই গুণধর বাপ আমার কি সর্বনাশটা করেছে?
আচ্ছা বাবা, এমন কি করে তুমি বাবার ধরে ঠুকতেছ?
এই তুই ভালো করে চোখ মেলে দেখ, তোর ওই গুণধর বাপ আমার সেই নতুন নাইটিটা এই কি করেছে রে, কি করেছে?
বাবা থাক বাবা, হয় যা, মারবুনি যা।
এই খাসি নেবে আয়, তুই নেবে আয়। কি বলি শোন, এই বাড়িতে নয় আজকে তোর ওই গুণধর বাপ থাকবে আর নয় আজকে আমি থাকবো, বিচারটা তুই করে দে,
হ্যাঁ রে, একটা নাইটির জন্য হয় বাবা থাকবে নয় তুমি থাকবে।
আমি থাকবো, তুই ভেবে দেখ, চলে যা,
বাবা চলে গেলে বাবা পাবো, কিন্তু তোমার মতো যন্ত্র চলে গেলে আমি আর ফিরে পাবো না। বাবা
এই কি?
খুব দুঃখের সহিত তোমার জানাচ্ছি, তুমি এই মুহূর্তে বাড়ির থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
যাও।
কুত্তার বাচ্চা ফুটফুটে সন্তান, পাবি রে ঠেলা বুঝবি রে মজা। কুত্তার বাচ্চা ফুটফুটে সন্তান, পাবি রে ঠেলা বুঝবি রে মজা।
এই টাকা বুড়ো আমার এই ঘর থেকে ডিসকাস্টিং বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, ও ভালো খাকি,
এই আমি তোর বৌমা।
ওই একটু আধা খাকি।
তো কি হয়েছে?
তোর সঙ্গে কথা বলছি, আমার ব্লাড ক্যান্সারের সঙ্গে কথা বলছি,
কার সঙ্গে বলছো? ওই যে
বাবা ব্লাড ক্যান্সার মানে?
মানে রক্তের সঙ্গে কথা বলছি।
যা বেরিয়ে যাও।
যাও বেরিয়ে যাও।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছি, তবে যাওয়ার সময় তোর খোলে থেকে একটা ক্ষতি করে থেকে যাবো,
হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ সে কি করবে আমার জানা আছে।
পরে তুই বইতে পারবি।
হ্যাঁ
ও বাবা, বাবা আমি এই মাত্র না বাবা, আমি এই চুপ করো, সরো সরো সরো।
এই তুই সর।
এই মাত্র না বাবা, আমি আমার ভুলটাকে বুঝতে পেরেছি।
সে কি
তুমি আমার পিতা মানে কি জানো? ঈশ্বর পরমেশ্বর শ্রীকৃষ্ণ বিষ্ণু। বাবা তুমি চলে যাচ্ছ না বাবা, এই শেষ সময় তোমাকে একটা প্রণাম আমি করতে চাই।
তুই কখন কি রূপ ধারণ করিস আমি নিজে বুঝি।
তুমি আমার আশীর্বাদ করো বাবা।
তুই আশীর্বাদ করবো না, তোর দেখে আমার ভয় হয় সব সময়।
ব্যবস্থা করো। ভয় কি মনে করেছে?
বা তোর সামনে বস্তর্ণ হয়ে গেলাম, কারণ কারণটা কি?
বাবা হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে। তুমি তোমার বৌমার নাইটিটা পুড়িয়ে ভুল করেছো, ওই জন্য তোমার বৌমা তোমার ধুতি খুলে নিয়েছে।
হ্যাঁ প্রতিশোধ, প্রতিশোধ নিচ্ছে।
যা বেরিয়ে যাও। হ্যাঁ যা বেরিয়ে যাও।
তো যাওয়ার সময় তোর বোর একটা অভিশাপ করবো,
হ্যাঁ
এই তুই কি আমি সব দিবি রে? আমার এই গাড়ির মধ্যে না লাগবে না।
লাগবে না?
না
তুই রাতে নির্ভরে ঘুমাবি নি?
ঘুমোচ্ছি, ঘুমাবো।
ঘুমাচ্ছি তো, কে তোর বস্ত্র করবে নি?
হ্যাঁ এ কে করবে রে?
ভোলা পিঁপড়ে বস্ত্রহরণ করবে।
হ্যাঁ করুক গিয়ে। বের দেখি বাড়ি যান।
আয় সরে আয়।
এই তোর বাবা গেল, আর যার সময়টা কি করে গেল?
ওটা বাবা ক্যালমা দেখালো।
বুড়া বয়সে কেলমা।
শান্তি পেয়েছিস তো?
হ্যাঁ পেয়েছি।
বাবার বাড়ি করে দিয়ে শান্তি পেয়েছিস তো?
হ্যাঁ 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 আমি খুব শান্তি পেয়েছি।
এ রাহুল, সে শালা কানকুড়োটা কই রে?
কে? এই কাঙ্কুড়ো কি?
কেন তোর গুণধর বাপ?
দেখো কাকা, আমার বাবার নাম কঙ্কাল বিশ্বাস।
আরে কঙ্কাল আর কানকুড়ে আর সমান।
কি হয়েছে তাই বলো।
তোর বাবা তো আমরা চার পাঁচজন মিলে ঢুকিয়ে দিয়েছি,
বাবার কোথায় ঢুকিয়ে দিয়ে?
তোর বাবার নামে ঘর ঢুকিয়ে দিয়েছি।
বাবার নামে কত টাকা?
হ্যাঁ, এক লাখ আশি।
শান্তি পেয়েছিস তো?
যাই রাহুল শোন, তাহলে সকাল দশটার সময় সমস্ত ডকুমেন্ট নিয়ে, তোর বাবাকে নিয়ে, তোর বাবার সঙ্গে নিয়ে পঞ্চায়েতে পৌঁছে যাবি।
হ্যাঁ দশটার সময় ডকুমেন্ট নিয়ে বাবার সঙ্গে নিয়ে। হ্যাঁ শান্তি পেয়েছিস তো?
কি আছে তোমার?
এক লাখ আশি হাজার শান্তি পেয়ে।
এইদিকে এসো, একদম আমার উপর কিছু কথা বলবে না। কি বলি শোনো, বাবার ফেরত নিয়ে আসবো, টিপ সই নম্বর টাকা তুলবো, এলিভেশন ঘর ছাদ ফেলবে, ফের তো বাবাকে দুজন মিলে এই ঘর থেকে ঘাত ধরবো আর মানে মানে বের করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। ভগবান, আগের জন্মে জানি এর গর্বে আমি জন্মগ্রহণ করতে পারি।
তোর ভালো হোক হবি।
তুমি আমার গুরুজন, তুমি যা বলবে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো বাবার খোঁজে।
ও তোমার ঘরের বাইরে হতে হবে, তোমার ঘরের বাইরে হতে হবে সবকিছু আজ ছেড়ে।
শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে। তোমার ঘরের বাইরে হতে হবে, তোমার ঘরের বাইরে হতে হবে সবকিছু আজ ছেড়ে। শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে। দিদি গো, ছেলে বিয়ে দিয়ে ঘরে বৌমা এনেছিলাম, ভেবেছিলাম ঘরে লক্ষ্মী, কিন্তু লক্ষ্মী যে এত বড় অলক্ষ্মী হবে আমি সেটা বুঝতে পারিনি। শুধুমাত্র একটা ভুলের কারণে আমার বৌমা আমাকে বাড়ি থেকে বের করে দিল। সে বলে আমার নাকি চরিত্র খারাপ। তখন এই গোবিন্দবাবুর মঠে আশ্রয় নিয়েছি, বাকি জীবনটা আমি এখানে কাটিয়ে দেবো। ও বাবা গো, সেরকম রাত হয়েছে, ঘুমের জন্য আমার দু চোখের পাতা বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমি ঘুমাবো, বাকি কথা পরে বলবো।
না রে না না, ভয় করলে চলবে না। সে কে মানে কে বললো এ কথাটা? এ কথা কে বললো? শালা কাল সত্তরদের মুখ দেখবো। হারে হ্যাঁ, বাবার কাপড় খুলে নিচ্ছে, কোনো প্রতিবাদ নেই। হ্যাঁ, সত্তর কি গ্লাস করেছে, দরকার নেই, পূর্ণ কথা গেলাম নেই। এই তো দেখতে দেখতে গোবিন্দবাবুর মঠে পৌঁছে গেছি। যে কটা দিন বাঁচবো এই মঠেতে জীবনটা কাটিয়ে দেবো। এই কোন শালায় কথা বললো? হ্যাঁ, দরকার নেই, পুরনো কথা গেলাম নেই। রাত অনেক হয়ে শুয়ে পড়ি, সকাল আবার চিন্তা ভাবনা করো আর কোন মঠে যাবো। ফাঁকা মঠ পড়ে আছে, বিচ্ছিরি খেলে আমরা ডাক উঠতেছে, ভাব খুব ভালো নয়। টোটাল বডিটা গুছিয়ে নিয়ে শুতে হবে, কারণ বডি যদি ছড়িয়ে থাকে গুরুতে লেট হবে। কোথায় কে দরকার নেই বাবা, শুয়ে পড়ি। বাবা বাবা কি বিচ্ছিরি ডাক উঠতেছে বাবা, টোটাল বডিটা গুছিয়ে নিয়ে শুতে হবে। কোথায় কোন তার বডি ছড়িয়ে থাকলে গুরুতে লেট হবে। অসুবিধা হলো, টুক করে ছুট মেরে পালালুম। ও বাবা, ও মা গো, বড় বড় ঘুম এসে গেছে। ফস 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 ভোকাস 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 ভোকাস।
ওরে বাবা রে, এত রাতে এটা কিসের আওয়াজ? এ আওয়াজ তো আগে কখনো শুনিনি।
ছা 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 ছা
ওই শোন, আবার নাকি ছ্যা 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 ছ্যা।
ছা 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 ছা
এতদিন এই মঠে এসে আছি, এই ছ্যা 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 করে আওয়াজ তো কখনো শুনিনি। দেখি তো একবার।
ছা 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 ছা।
ও মা গো, এটা কি জিনিস? এর মাথা কোথায় আর এর ঠ্যাং কোথায়? হ্যাঁ,
Focus focus focus
ও মা, আবার নাকি ফোকাস ফোকাস। ওই সে দেয় ইয়ে মানুষ তো, তো এ কি ছিরি শোয়া বলেন, একেবারে বিচ্ছিরি শোয়া।
ফস, এ আমাদের ফস হয় রে।
তো যাই হোক, এত রাতে এ যন্ত্র এখানে কেন?
হ্যাঁ গো,
হতে পারে আমার যে অবস্থা, হয়তো ওনারও সেই একই অবস্থা।
ফস
চারিদিকে কেউ নেই, উনিও একা আমিও একা। যদি একবার হয়ে যায় দেখা, একবার ডেকে দেখবো না, একবার ইশারা মেরে দেখি।
ফস ফস Focus focus. না না, এত রাতে গোবিন্দাবুর আশ্রমে টু দেখে না না টুটাকে দিল। ও শালা ফের টু মেরেছে, টুর ওপরে টু পড়তেছে। দেখি আমি একটু আর মেরে দেখবো কি হয়। ভাব যদি ভালো হয় থাকবো, নইলে ছুট মেরে পালাবো। টুটা মেরে দেখি কোথায় যায়। ও আমি দিচ্ছি ও দিচ্ছে, আমি দিচ্ছি ও দিচ্ছে। আর একটা বার মেরে দেখি। বাবা তুমি একটু দিচ্ছিলে, আমার কি ভয় দেখেছে গো।
হ্যাঁ হ্যাঁ, ওই শোনো,
হ্যাঁ গো বাবা, তাই এত রাত্রে টু দিচ্ছে, খবর কি বলো?
বলছিলাম কি, তোমার কাছে বিড়ি আছে?
হ্যাঁ বলো।
দাও তো একটা খাই।
বিড়ি খায় বলে টু দিচ্ছিলে,
আরে না না, কথা আছে তো।
কথা আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুই কটা বিড়ি খাবে? হালদার বিড়ি খেয়ে তোমার আমি গেঁজাই নিয়ে দেবো।
বলো কি?
হ্যাঁ গো, তাই একলা এই মাঠে পড়ে আছে কেউ নি, কি ব্যাপার?
দাদা গো, দুঃখের কথা কি আর বলবো, শুধুমাত্র একটা কলার জন্য।
একটা কলা, একটা কলা কি হয়েছে?
হ্যাঁ, কেন চুরি করে কলা খেতে গেছি, বৌমা ধরে ফেলেছে।
মা গো, কলা চুরি করে খাচ্ছে শালা।
হ্যাঁ,
কলা মনে আমার বাড়ি কি হচ্ছে খাওয়ার লোক।
বলো কি,
আমার তো তিন চার রকমের কলা গাছ।
তাই নাকি?
হ্যাঁ গো, একটা কলা থেকে কলা বেরোচ্ছে, একটা মোচা থেকে মোচা বেরিয়ে চলে যাচ্ছে, একটা চুকো থেকে চুকো বেরিয়ে চলে যাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, কি করছে দাদা গো, আমার কপাল খারাপ।
খাওয়ার লোক নি গো। হ্যাঁ হবে তো,
ও দাদা গো, ও দুঃখের কথা কি আর বলবো গো।
এবার আমার বুক চেলা হয়ে যাবে।
ও বাবা গো,
কোন শালা বললেন?
তুমি এভাবে মরণ কান্না কাঁদছো কেন?
না আমি বলতে এই কান্না হয় কি?
কান্না হয় কি?
হ্যাঁ গো, কে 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 এই কি হয়েছে বলবি তোর? এই কি হয়েছে বলে? এই কি হয়েছে বলবি? ও বাবা কি দেখাবে এই ও ও বাবা, এই কি কি
এই সোজা হয়ে বসো।
এই কি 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 বলা কি বলা এই কি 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 আছে বলা?
বলছিলাম কি এটা কি?
এইটে বাবা আমার তো ভয় লেগেছিল।
হ্যাঁ
আমি বলি কোথায় থেকে কি সব হচ্ছে তা ঠিক নেই।
দেখো দেখিনি কাণ্ড।
একটা কথা বলবো, এইটে এইটা এইটা প্যান্টুল।
বলবে তো? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ওসব কথা বাদ দাও। এত রাতে তুমি এখানে কেন?
তাহলে ওই কথার কথা আমি একটা বলি
একে তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
না, ঘা দিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা বলো বলো।
ওই এত গা ওই এত কথা ছেঁড়ার জন্য বৌমা আমার ঘাট ধরে বের করতেছে।
এত কা কি? হ্যাঁ। ও মা, তাহলে তোমার কপাল আর আমার কপাল তো পুরো গোটা সমান।
হ্যাঁ তোমার কেউ নেই, আমার কেউ নেই।
না
একটা কথা বলবো,
ও তুই চা থাকিস কেন, কি কইবি তুই কা?
ও আগো
তুই কইলেই তো আমি কবু হ। ও
মানে আজই আছে ও, মানে আজই আছে ও। এই সরে সরে, এই আমি এখন খা করে বলে দেবো।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ কি বলে বলছিলে বলো।
আয় তুই আমার ধরো, আমার ধরতে হবে না, পেশার হালকা লোক সব কথাটা বলতে পড়ে যাই।
আরে বলবো হ্যাঁ বলো বলো বলো। না না আমি আছি তো, বলো।
ধরে তো এ তোমার এ তোমার আমার বলতে পারি না, এ তোমার এ তোমার বে করবো।
আমার তুমি বলো বলো। বেরিয়েছে বেরিয়েছে, আর একটু চেষ্টা করো। चुप गए सारे नजारे उई का बाद हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई। चुप गए सारे नजारे उई का बाद हो गई, चुप गए सारे नजारे उई का बाद हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई। আরে কি করছো তুমি?
বাবা
আরে ছাড়ো বলছি, কি করছো কি?
এ বাবা পায়ে কত কামানের, কি বাবা কি পা, কি বাবা,
আরে ঠিক আছে ছাড়ো। হ্যাঁ আরে কি করছো কি? এটা তোমার পাপ হবে।
কিসের পাপ গো?
ওই শোনো, পাপ হবে না।
হ্যাঁ গো কিসের পাপ গো? নারীর আগে সেবা আছে। এ বাবা মা কারা রে?
কারা?
এ বাবা কি পা, হ্যাঁ চন্দ্রবিন্দু বুকে মেখে নি বাবা।
আরে কি করছো কি? আরে না না, হয়েছে হয়েছে।
হ্যাঁ ইস বাবা, ট্রেনে কি ঘটনা আজকে রে।
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ গো আসতেছি, দেখে না দু তিনটে মেয়ে আর একটা ছেলে শুধু পা পা ধুয়ে ধুয়ে খাচ্ছে, পা ধুয়ে ধুয়ে খাচ্ছে।
আরে
ইস শালা কি কি সেক্সি পা, কি সেক্সি পা, আমার চুলির মধ্যে চুল বেরোচ্ছে।
আরে না না,
ইস কাদা ওঠে না আমার মাথা চুললে তোমার কাদা মুখে।
আরে কি করছো কি? আরে ছাড় বলছি, ছাড়ো।
বাবা শালা বুকটা শান্তি হলো আমার।
একটা কথা বলবো,
চরণ তুলে কোথায় পাবো আমি?
তুমি মানুষ নাকি গো?
আই মানুষ কি হাগড়া কি ওড়া কি ধান আমি নিজে জানি না গো।
হ্যাঁ গো, এত মহব্বত দেহ কেউ থাকে না, সব চলে যাচ্ছে গো।
তোমার মনে এত মহব্বত। আচ্ছা ঠিক আছে, সব কথা বাদ দাও।
হ্যাঁ বলো।
এই যে তুমি যে আমার বিয়ে করবে বললে, তা সে বিয়ের সরঞ্জাম কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমি সব নিয়ে বেরিয়েছি ঘর থেকে, আর বৌমা সিঁদুরায় চুরি করে বেরিয়েছি।
আরে তাড়াতাড়ি বের করো। হ্যাঁ, ওর জন্য তোমার বাড়ি থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ গো, হ্যাঁ দাঁড়া।
আস্তে আস্তে, তুমি যখন বিয়ে করবে তা উলুটা দেবে কি?
হ্যাঁ দেখো, যখন আমি তোমার সিঁদুর লাগাবো তুমি উলু দেবে, আর তুমি যখন আমার মালা দেবে আমি উলু দেবো।
হ্যাঁ আচ্ছা, হুম, তাহলে মন্ত্রপাঠটা করবে কে?
আমি ঠাকুর মশাই, আমি বামন, আমি নাপতে, আমি সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি শুরু করো।
হ্যাঁ মাথা কাপড় দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাও দাও। হ্যাঁ
আস্তে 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 বাবা, ব্যালেন্স হারিও না।
পড়ে যাচ্ছে, নাকা থেকে পড়ে যাচ্ছি।
এই যে তাহলে মালা বলটা হয়ে যাক।
মালা, মালা কোথা পাবো?
ও মা, বিয়ে করতে এসে মালা নিয়ে আসোনি?
হ্যাঁ মালা আছে, মালা আছে।
আর তাড়াতাড়ি বের করো।
আরে গামছা মালা, হ্যাঁ গামছা মালা, আরে গামছা মালা, হ্যাঁ গামছা মালা।
গামছার মালা।
হ্যাঁ ধরো না, তা দেখতেছি, ধরো।
আচ্ছা না না শুরু করো তাহলে, উলু শুরু করো।
হ্যাঁ উলুদি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি উলু দিচ্ছ নাকি পাটা ছাগল ডাকছো?
কি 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 পাঁটার মতো হয়ে গেছে?
হ্যাঁ, ভালো করে উলু দাও।
আচ্ছা এইবার দাও দেখি। হ্যাঁ এবার ভালো করে দেবো। উলুটা আসছে না।
উলু বন্ধ করো, শুভ দৃষ্টি শুরু করো।
হ্যাঁ শুভ চলে যাও, যখন পাঁটার মতো হয়ে শুভ চলে যাও।
এই যে অনেক রাত হয়ে গেছে, আমার কিন্তু একদম হাঁটতে ভালো লাগছে না।
শান্তি পেয়েছিস তো?
কি হয়েছে তোমার?
চার পাঁচ দিন ধরে বাবার খুঁজতেছি, খুঁজে পাইনি।
হ্যাঁ
খুঁজতে খুঁজতে গোবিন্দবাবুর মঠে চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো চলো দেখি।
এখানে বাবার পাই তো ভালো, না তো দুজনে বাড়ি চলে যাবো। নাইট বাল জ্বলতে দেখিস
এই কোথাকার উলু গো?
কি
হ্যাঁ চামচিকের মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ তা দাও।
আমারটা হচ্ছে কি দেখো,
এই যে দেখো কারা করছে,
ক্যাসেটে রিল মনে হয় জড়িয়ে ফেলেছে।
ফিরে দেখি চলো চলো।
চ
আতে না,
হ্যাঁ হাতির মতো হয়ে গেছে, ওটা উলু চুরি বলে।
তুমি দাও।
তা তুমি এরকম করছো কেন? কি বলি শোনো, তুমি একবার খুলে দেখো।
কি বলতেছি?
আমি বলছি দেখো দেখি।
খুলে দেখবো। দেখুক পাড়া পরিশিতে কেমন মাঝ গেতেছে বরিশিতে, দেখুক পাড়া পরিশিতে। ও যে রুই কাদিলা ইলিশ তো নয়, ও যে রুই কাদিলা ইলিশ তো নয়, প্রেমের কাঁটা ফুটেছে। দেখুক পাড়া পরিশিতে, দেখুক পাড়া পরিশিতে কেমন মাঝ গেতেছে বরিশিতে, দেখুক পাড়া পরিশিতে, দেখুক পাড়া পরিশিতে, দেখুক পাড়া।
এই যে তা ওইটা কে?
আমার বাবা তো, আমি তো সেইটা বুঝতে পারছি না।
তাহলে এইটা কে? গিয়ে দেখো দেখি।
এই বেশ কথা কান্নুনি, একটা কথা বলি শোনো।
বলো বলো, কি বিয়ে করে সঙ্গে সঙ্গে খিদে?
হ্যাঁ কি খুব খিদে পেয়েছে? হ্যাঁ খুব খিদে পেয়েছে গো। হ্যাঁ গো, তোমার আমি ঠোঁট কেটে খাবো।
তা কে খাবে বলো?
হারামির বাচ্চা খাওয়ার জিনিস পান নাই, ঠোঁট কেটে খাবে।
খাওয়াও।
খাওয়াচ্ছি।
এই যে কি খাই বললে?
আরে কে খাবে বলবে তো?
তোমার আমি চোখ উবড়ে খাবো।
দেখো, এই তুমি কোন মার্ডার করার জন্য বিয়ে করেছো নাকি?
হ্যাঁ তা কোথায় খাবো? হ্যাঁ বলো।
এই তুমি আমার কিসি খাও?
দাঁড়া ধরে নি শালা বেড।
ভালো ভালো।
না টক মতো লেগেছি। হ্যাঁ হরি ওং হরি ওং তস্যৈ নমঃ। গাই নেবেনি। হরি ওং হরি ওং।
কি সর্বনাশ, চুম খাচ্ছে, খেয়ে হয়নি, গোটা গায়ে তা মাখতেছে, ফের মাথায় ছোড়া দিচ্ছে।
কি বলি শোনো, বাবা তুমি তুলে নিয়ে এসো।
হ্যাঁ বাবা, এসব কি শুরু করেছো?
কেন?
এটা কে?
হ্যাঁ ওটা কে?
এটা কে? হ্যাঁ
ওটা আমার হাইপ।
হোয়াই, তার মানে?
হ্যাঁ মানে আমার বউ।
তার মানে তুমি দেখো দেখো বাবা, এইসব বিয়েটি আমরা মানি না, তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে চলো।
আমি বিয়ে করেছি।
এই ছেলে, তুই তোর বাবাকে নিয়ে বাড়ি চলে যাবি আর আমি এখানে বসে বসে তা দিয়ে বাচ্চা ফোটাবো।
জুঁচা টগর গুনগুনায় ভ্রমর, খোকা উতল হয়েছে সাগর।
বাবা
গরম তেল টকবক করে ভাজো না তুমি পাঁপড়।
এই আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়,
জুঁচা টগর গুনগুনায় ভ্রমর, উতল হয়েছে সাগর।
গরম তেল টকবক করে ভাজো না তুমি পাঁপড়।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
বুড়ো বয়সে তোমার কি ভিমরিতে চেপেছে নাকি?
কেন বুঝতে পারিনি?
কি হয়েছে?
ফুল ফুটেছে, এ ভ্রমর বসেছে, ও শালা জাত মধু খাবে তবে সে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুকুনের ঘরে কা কাকা করে সিগনালে ঢুকেছে গাড়ি।
উনুনেতে হাঁড়ি, সয়াবিন বড়ি, সালে ডালে হবে খিচুড়ি।
হ্যাঁ সোয়াবিন বড়ি।
এই যে তো বাবা এটা কি বলছে, কি হবে কি?
তুমি কি বুড়ো বয়সে আইসিটির স্কুল খুলেছো নাকি?
একটা বছর সময় দে আবুল, যদি না খিচুড়ি স্কুল খুলতে পারি তা আমার নাম ব্রহ্মা দৈত্য নয়।
হ্যাঁ হ্যাঁ,
ডালি মারে লেবু আর জলে ভেজা সাবু আর মায়াবিনী পেতেছি এ ফাঁস।
আয় আমার কাছে দেবো তোর খেতে, কেন কেড়ে নিস খিদের ভাত।
এই যে তোমার সামনে একটা বাইরের মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন অপমান করছে, আর তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি কিছু বলো।
একবারে বাজে মেয়ে ছেলে একবার।
এই ছেলে, আমি ডালিম আমি লেবু, হ্যাঁ? আর এটা কি বাজারে সাদা বোম্বাই মূলো।
শুকুনের ঘরে কা কাকা করে সিগনালে ঢুকেছে গাড়ি।
উনুনেতে হাঁড়ি, সয়াবিন বড়ি, চালে ডালে হবে খিচুড়ি।
এই ডালি মারে লেবু আর জলে ভেজা সাবু আর মায়াবিনী পেতেছি এ ফাঁস।
আয় আমার কাছে দেবো তোর খেতে, কেন কেড়ে নিস খিদের ভাত।
কামারেতে লোহা পেটে হাপড়েতে ধোঁয়া কাটে, কামারেতে লোহা পেটে হাপড়েতে ধোঁয়া কাটে, করে এরা লটর পটর।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
বাবা তোমার হাতে পায়ে ধরে বলতেছি, তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে চলো, বাড়ি না গেলে আমাদের বিরাট ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুয়ার কা বাচ্চা হে।
শুয়ার কা বাচ্চা হে।
শুয়ার কা বাচ্চা হ্যাঁ।
হ্যাঁ, তোর বউ যখন আমার কাপড় খুলে নেয় তখন তোর মনে ছিল নি বাবা নেয়া দিয়েছিস, এখান থেকে আগে বেরো।
বাড়ি তুমি চলো, খবর আছে ভালো, পাবে তুমি সরকারি টাকা।
ঠেলায় পড়ে হরিণ এই বাঘের গালে ছাঁটে, সোজা পথে হয়ে যায় বাঁকা।
হ্যাঁ হ্যাঁ বাবা সোজা পথ হয়ে যায়, বাঁকা এসব কি কথা বলতেছি?
হাতি গদে পড়েছে, চামচিকে ঠোকর মারছে।
হ্যাঁ,
পোকা ধরা গাছে আর পাতা ঝরে গেছে আর লাগিয়ে দেব আগুন।
চাই চাপায় আগুন দেখে দেখে জলে, অসময়ে জেগেছে ফাগুন।
আচ্ছা এই তুই কি জানিস তোর ওই ছাইয়ের মধ্যে আমি গালে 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 জল ঢেলে দেবো।
এই কাপড় খোলা বংশের মেয়ে, তুই আমাকে চিনিস? আমার নাম পদ্ম, আমি যাকে ধরে করে দিই জব্দ।
বাড়ি তুমি চলো, খবর আছে ভালো, পাবে তুমি সরকারি টাকা।
ঠেলায় পড়ে হরিণ বাঘের গালে চাঁটে, সোজা পথে হয়ে যায় বাঁকা।
এই পোকা ধরা গাছে আর পাতা ঝরে গেছে আর লাগিয়ে দেব আগুন।
চাই চাপায় আগুন দেখে দেখে জলে, অসময়ে জেগেছে ফাগুন।
রামকৃষ্ণ গানে বলে পড়েছি কি গেঁড়া কলে, রামকৃষ্ণ গানে বলে পড়েছি কি গেঁড়া কল, করে এরা লটর পটর।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
খোকা, কেন আমার নেয়া দিয়েছি ঘটনাটা খুলে বল।
বাবা তাহলে তুমি বাড়িতে বেরিয়ে চলে এলে, হঠাৎ গ্রামের মেম্বার আমাদের বাড়িতে এসেছে, তোমার নামে এক লাখ আশি হাজার টাকার ঘর ঢুকেছে।
হ্যাঁ বাহ বাহ বাহ, হ্যাঁ বুড়ি, আরে ঢোকাঙ্গা, হ্যাঁ ঢুকে গেল গো, ঘর ঢুকেছে।
হ্যাঁ? আরে কাহা সে ঢোকেঙ্গা? আরে কোথা ঢুকে গেল বলবে তো? বলো কি, চিন্তা করো না, ওই ঘরের টাকা তুলবো আর তুমি আর আমি যাবো সেই ওয়াইজাকে হানিমুন করতে।
হ্যাঁ গো, হ্যাঁ কি করবে? হ্যাঁ তাকে ধেই না ধেই
শান্তি পেয়েছিস?
কি হয়েছে?
ওই যাকে হানিমুন করতে যায় বলতি, কি বলি শোন, তোর জন্য আমি বাবার বাড়িতে বার করে দিয়েছিলাম, একমাত্র বাবার ফেরাত হলে তুই পারিস, চলে যা।
আমি কি করব? হ্যাঁ হ্যাঁ দিয়েছো। আচ্ছা যাবো কি করে?
কেন
কি করছে দুজনে?
তবলা বাজ।
বাবা?
ও বাবা বাবা আমি অনেক ভুল করেছি, তুই পারো না এই শেষবারের মতন আমাকে তুমি একটিবার ক্ষমা করে দিতে?
হ্যাঁ কুত্তা কা বাচ্চা है, আরে কুত্তা কা বাচ্চা है।
মানে তুমি কুত্তা, আমি তোমার বাচ্চা?
না আমি কুত্তা নয়, ধর তুই একাই কুত্তা।
তাহলে আমি একা কুত্তা। বাবা তাহলে ক্ষমা করে দিয়েছে তো?
তোর ভুল তুই বুঝতে পারছি, বৌমার ভুল বৌমা বুঝতে পারছো।
হ্যাঁ বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তবে বাড়ি আমি যেতে পারি, আমি যাকে বিয়ে করেছি তা যদি বা মা বলে মেনে নিতে পারো।
কি বলতি, মেনে নিবি?
মেনে নেবো।
বাবা মার আমরা মেনে নিয়েছি।
হ্যাঁ বুড়ি মেনে নিয়েছে।
হ্যাঁ
খোকা আর দু মিনিট দেরি না, তুমি এই মুহূর্তে আমার হাটে চলে যাও, গিয়ে লরি পাঁচ ছয় কেরাস তেল তোলো, আমার রুমটা আগুন ধরিয়ে দেবে।
হ্যাঁ না, হ্যাঁ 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 হ্যাঁ, কেরাস তেল কি হবে? তোমার রুম আগুন ধরিয়ে দেবো?
হ্যাঁ আগুন ধরিয়ে দিলে দাউ দাউ করে জ্বলছে, আগুন লিভে গেল, লরি পাঁচ ছয় ফুল নি ফুলি ফুলি গেদারিং করে দেবে,
হ্যাঁ হ্যাঁ, লিভে গেল। হ্যাঁ, ফুল কি হবে?
ওই ফুলির ভিতরে কুকুর ঢুকবে।
হ্যাঁ, ফুলের ভেতর ভমর ঢুকে জানি কুকুর কোথায় ছিল।
এখন কুকুর সে এখন ভ্রমর সে কুকুর হয়ে গেছে।
তা সে কুকুরটাকে
তোর বাবা চলে যা রে,
ও মা, বাবাকে নিয়ে ঘরের দিকে এসো। এই যে চলে এসো।
বাবা
ওরে কথা বল।
পালাচ্ছি কোথায়? তোর আতঙ্ক দেবো রে, তোর এমন মারা ডেংড়ে মারবো কোমরে শিরা কেটে দেবো।
হ্যাঁ, কি সর্বনাশ কথা শোনো।
হ্যাঁ এই বুড়ি, এইবার দিনটা কত সংসার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন তো চিতায় পা দিয়ে তো বসে আছো, তা সংসার করে কি হবে?
কেন? তা কি হয়েছে? তা কি করবে?
শোনো, আমরা যখন নতুন জীবন শুরু করেছি, তা যে কদিন বাঁচবো শুধু এনজয় আর এনজয় করবো।
হ্যাঁ কোথায় যাই বলছো এখন?
তাই এখন যাবো সেই ওয়াইজাকে হানিমুন করতে।
চলো
সাথী চিরসাথী আমার জীবন সাথী, সাথী চিরসাথী আমার জীবন সাথী। তোমাকে চাওয়ার ছিল স্বপ্নে আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। বুঝিনি আমি হবে যে তুমি আমার জীবন সাথী।
সাথী, চির সাথী, আমার জীবন সাথী, সাথী চির সাথী, আমার জীবন সাথী।